আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার নাম আবুল হাসনাত, আপনারা দেখছেন আমার চ্যানেল Sukhe Dukhe Ek Sathe। তো বন্ধুগণ, আজকের ব্লগ শুরু করছি যে আজকে যাচ্ছি আমি হাজারদুয়ারি ঘুরতে। তো হাজারদুয়ারিতে অনেক কিছু ঘোরার মতো জায়গা আছে, যেরকম কাঠগোলা, জগৎ শেঠের বাড়ি, এই সব কিছু আমি ঘুরবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং মজার হতে চলেছে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ট্রেন নম্বর 13466 ইন্টারসিটি এক্সপ্রেস। এই ট্রেনে আমরা উঠে পড়লাম আর ট্রেনের মধ্যে খুব ভিড় ছিল। আমরা খালতিপুর থেকে 94 কিলোমিটার পার করে চলে আসলাম আজিমগঞ্জ স্টেশনে। আজিমগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম নদীর ঘাটে। এই ঘাট থেকে আমি ওই ঘাটের দিকে চললাম নৌকাতে চেপে। আমি নৌকা থেকে নেমে চলে আসলাম বাইরের দিকে। আর সামনে আপনারা এইটা যেটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা অরিজিৎ সিংয়ের বাড়ি যেতে পারবেন। রাস্তার পাশেই দাঁড়িয়ে ছিল একটা টোটো, এই টোটোতে আমি উঠে পড়লাম। আর এই টোটোতে চেপে আমি কিন্তু পুরো হাজারদুয়ারি ঘুরবো। রাস্তাতে যেতে যেতে এটা যেটা আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠগোলা। কিন্তু এখন আমি এখানে ঢুকবো না, এখান থেকে সোজা চলে যাব জগৎ শেঠের বাড়ি। আমি এখন এসে পৌঁছালাম জগৎ শেঠের বাড়ি। এই সেই জগৎ শেঠের বাড়ি, এর মধ্যে রয়েছে তার গুপ্ত সুড়ঙ্গ। তো আমি কিন্তু বাইরে থেকে ভিডিও করছি, ভিতর থেকে কোনো ভিডিও করার অ্যালাউ নেই, তো আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিলাম।
এখন আমি এসে পৌঁছালাম হাজারদুয়ারিতে। আর দেখতে পাচ্ছেন এখানে কত ঘোড়া চলছে। এখান থেকে আমি হাঁটতে হাঁটতে চললাম হাজারদুয়ারি। টিকিট কাউন্টারে টিকিট কাটার পর ঢুকে পড়লাম হাজারদুয়ারি। আর এই হাজারদুয়ারি আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আর যতটুকু আমার ইতিহাস জানা আছে এই হাজারদুয়ারির ব্যাপারে, সেই সবটুকু আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, এটাই সে হাজারদুয়ারি, যে হাজারদুয়ারির কথা আপনাদেরকে আমি বলেছিলাম ভ্লগের মাধ্যমে দেখাবো। আর এই হাজারদুয়ারি প্রায় 200 বছর পুরাতন হয়ে গেল। এই হাজারদুয়ারিতে 900টা গেট আসল আছে আর 100টা গেট নকল। আর এই সাইডে আপনারা যেটা ঘর দেখতে পাচ্ছেন এটা ছিল ঘুড়ি ঘর, এখন কিন্তু এখানে কোনো ঘুড়ি লেগে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাজার মহলটা কত সুন্দর ডিজাইন করা রয়েছে আর কত উঁচু। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন কত মোটা মোটা কত বড় বড় পায়ে লেগে রয়েছে। এখন আমি সামনের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম। আরও আপনাদেরকে সামনের দিকে এগিয়ে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং তুলে ধরার চেষ্টা করব। এইবারে আমি চললাম ভিতরের দিকে। ভিতরে গিয়ে নবাবের অনেক কিছু রয়েছে, তার সৈন্যদের অনেক কিছু রয়েছে, সে সব কিছু দেখব। তো আমি এই রাস্তা দিয়ে চললাম। আর ওপর যে সিঁড়ি দেখতে পাচ্ছেন ওইটা দিয়ে কিন্তু বেরিয়ে আসতে হবে, কিন্তু ভিডিও করা যাবে না। ভিতর থেকে বাইরে চলে আসলাম। আর ভিতরে রাজার অনেক কিছু দেখলাম, তার সৈন্যদের অনেক কিছু দেখলাম, কিন্তু ভিডিও করা যাবে না, ভিতরে অনেক গার্ড রয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর লাগছে। সামনে আপনার এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহরম মাসে 10 দিনের জন্য খোলা থাকে। তো আপনারা সেই 10 দিনের মধ্যে এই জায়গাটা এসে ঘুরে দেখতে পারেন।